আসসালামু আলাইকুম। বিএনপি কি তার স্ট্যান্ড ধরে রাখতে পারবে? গত কিছুদিনের এক্সাম্পল হলো শামা ওবায়েদের এলাকায় দলীয় কোন্দলে একজন খুন হয়েছে। সেখানকার ফলস্বরূপ সেখানে হয়তো কমিটি স্থগিত করা হয়েছে বা সতর্ক করা হয়েছে। আর একটা ঘটনা হচ্ছে সালাউদ্দিন আহমেদ, তাকে শোকজ করা হয়েছে, কারণ হচ্ছে এস আলমের গাড়ি ব্যবহার করেছেন। আরও অনেক অভিযোগ আছে, সেটা হচ্ছে যে আহ বিভিন্ন এলাকায় বিএনপিতে পুরনো আওয়ামী লীগের যারা আছে তারা পুনর্বাসিত হচ্ছেন, এই ধরনের অভিযোগগুলো রয়েছে। তো বিএনপি হাইকমান্ড এগুলো এসব বিশেষ মোটামুটি সতর্ক এখন আপাতত পাওয়া যাচ্ছে, কিন্তু আসলে কি তারা এটা ধরে রাখতে পারবে? এটা দেশের স্বার্থে এটা ধরে রাখা উচিত। যদি না ধরে রাখতে পারে তাহলে বিএনপির জন্য ক্ষতি হবে, দেশের জন্য ক্ষতি হবে। কারণ যে স্বৈরাচারের পতন হয়েছে সেই স্বৈরাচার কিন্তু আবার ব্যাক করবে যদি বিএনপি সুশাসন দিতে না পারে। আলটিমেটলি কি হবে, সামনের যে ইলেকশন হবে তাতে বিএনপি হয়তো সরকার গঠন করবে, এবং সেই 5 বছর তারা কীভাবে চালাবে তার উপর কিন্তু নির্ভর করবে যে স্বৈরাচারের আগমন ঘটবে কি ঘটবে না। কাজেই বিএনপি এখন যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড ধরে রাখতে হবে। আপনাদের এটা মনে রাখতে হবে যে জনগণ চায় সুশাসন। যদি সুশাসন দিতে পারেন, সুশাসন দিয়ে নিরপেক্ষ নির্বাচন দেন, কোনো সমস্যা নাই, দেখবেন সরকার আবার জনগণ আবার আপনাদেরকে ক্ষমতায় আনবে। কিন্তু সুশাসন যদি না দেন, যদি মনে করেন যে জোর করে ক্ষমতায় থাকবেন, দলীয় নেতা কর্মী যে যা অপরাধ করুক সবই ইয়ে করবেন, বিচার করবেন না বা দেখেও না দেখার ভান করবেন, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনাদের ক্ষমতায় আসলেও ক্ষমতা আবার হারাতে হবে। ধন্যবাদ।